ডলার হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় তারা দেশ থেকে পাচার করেছে, এমনটি তথ্য দিয়েছে সবচেয়ে পৃথিবীর গোয়েন্দা সংস্থা, বড় গোয়েন্দা সংস্থা আমেরিকার এফবিআই। তারা বলছে যে শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় তারা দেশ থেকে 300 মিলিয়ন ডলার পাচার করে দিয়েছে। তাদের হাতে যথেষ্ট প্রমাণ আছে এবং সে প্রমাণকে কেন্দ্র করে তারা মূলত এই তথ্য দিয়েছে। এই তথ্যটি প্রকাশ করেছে আপনার তাদের যুক্তরাষ্ট্র ভিত্তিক যে ধরনের প্রতিষ্ঠান আছে সেই জায়গা থেকে। আমরা সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই আলোচনায় যারা আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন বা সংযুক্ত হবেন, I welcome everybody. এবং আমি চাইব যারা আমাদের এই লাইভটির সাথে সংযুক্ত হচ্ছেন বা সংযুক্ত আছেন সকলকে বলবো যে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের এমন কোনো দুর্নীতি হয় নাই যে ছোট জায়গা থেকে বড় জায়গা যেটাই বলেন না কেন, কি পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা তো কল্পনা করতে পারেন নাই। এবং সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পরেই কিন্তু বেশ কিছু কমিশন গঠন করেছেন এবং সেই কমিশনগুলোর মধ্যে যে কমিশনগুলা ছিল সেই কমিশনের অন্যতম কমিশন ছিল দুর্নীতি দমন কমিশন। এবং গত 16 বছরে যত অর্থ পাচার হয়েছে দেশ থেকে, সে পাচারকৃত অর্থের উপরে একটি কমিশন হয়েছিল এবং সেই কমিশন কিন্তু শ্বেতপত্র প্রকাশ করেছে। আপনারা জানেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু সেই কমিশনের প্রধান থেকেই তিনি কাজ করেছেন। এবং সেই জায়গায় আমরা যেটা বুঝতে পারছি যে বাংলাদেশকে নিয়ে যে ধরনের অপপ্রচার, অশান্তি সৃষ্টি করেছে গত 16 বছর ধরে, যারা একেবারে উঁচু গলায় বলতো যে না কোনো দুর্নীতি হয় নাই, কোনো দুর্নীতি নাই, দুর্নীতি করেছে জামাত, দুর্নীতি করেছে বিএনপি, তারেক রহমানের নামে তো এফবিআই এই কাজটি করে নাই, যেটি সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের সদস্যদের করেছে সেটি তো এফবিআই থেকে কেউ করে নাই। তাহলে এই যে দুর্নীতিগ্রস্ত একটি রাষ্ট্রকে মানে বাংলাদেশকে একদমই দুর্নীতি, এমনভাবে দুর্নীতি করেছে যে দুর্নীতির কোনো শেষ নাই। আজকে সেই জায়গায় তারা উঁচু গলায় বাংলাদেশে রিটার্ন আসতে চায়। তারা ক্ষমতার এতটাই লোভনীয় হয়ে গিয়েছিল যে তাদের এই অর্থ পাচারটা তাদের কাছে সামান্য কিছুই মনে হয়েছিল। রূপপুর থেকে কি করেছে সেটা তো দেখেছেন, রূপপুরে অর্থ পাচার করেছে। তো আমরা যদি মনে করি যে বাংলাদেশকে নিয়ে তারা অশান্ত করে একটা পরিবেশ তৈরি করে, এখানের একটা হেজমনি পরিবেশ তৈরি করে তারা বাংলাদেশকে অন্যান্য মাত্রায় নিয়ে যাবে সেটা তো কখনো সম্ভব না। আমরা এই রিপোর্টটা আজকে দেখব প্রিয় দর্শক শ্রোতা। আমরা দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় তারা এখানে উল্লেখ করেছে যে হাসিনা জয়ের বিরুদ্ধে 300 মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে আমেরিকার এফবিআই। এখানে স্পষ্ট করে তারা বলে দিয়েছে যে এফবিআই তারা বলেছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে 300 কোটি টাকার যে আর্থিক গুরুতর আর্থিক অনিয়ম অর্থ পাচার প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এবং সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে সেটা কনফার্ম করা গেছে। আচ্ছা, আমরা দেখেছি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি একেবারে শেষের দিকে, অর্থাৎ 24-এর যখন ইলেকশন হলো জানুয়ারিতে, সেই জানুয়ারি ইলেকশন হওয়ার পরে তিনি আমেরিকাকে পাত্তাই দেয় না এক প্রকার। তিনি আমেরিকার বিরুদ্ধে অনেক মানে অনেকগুলো কথা বলেছে, যে কথাগুলো আসলে আমেরিকার বিরুদ্ধে কথা বলে কি পৃথিবীতে কোনো রাষ্ট্র কোনো ভালো কিছু করতে পেরেছে? আমেরিকার বিরুদ্ধে কথা বলে পৃথিবীর কোনো রাষ্ট্র কি এমন কিছু করতে পেরেছে যে আমেরিকা ছাড়া তারা চলে? আমেরিকা যাকে ধরে বিভিন্ন আঁচ দিয়ে ধরে, হয়তো সেটা সময় লাগে, কিন্তু শেখ হাসিনা যে ধরনের দাম্ভিকতার সাথে এবং সেটার সাপোর্ট দিয়েছিল ভারত, আজকে ভারতের আমরা দেখলাম যে প্রায় 46 না 47 হাজার যারা অভিবাসী যারা ভারতের আমেরিকাতে তাদেরকে আটক করেছে। আমি জানি না সত্য মিথ্যা, তবে এটাই অনেক সংবাদে সোশ্যাল জায়গাতে এসেছে। শেখ হাসিনাকে ধরার জন্য আমেরিকার কিছুই প্রয়োজন হয় না। আমেরিকা এমন কিছু কাজ তাদের হাতে আছে যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু পাল্টে দিতে পারে। বাংলাদেশকে নিয়ে অশান্ত তৈরি করে শেখ হাসিনার কি লাভ হলো? বরঞ্চ she ousted from his country, her country, সে তার দেশ থেকে আউটস্টেড হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন তার যারা আছে, তারা যারা মনে করছে যে বাংলাদেশকে নিয়ে তারা নতুন করে একটা অশান্তি তৈরি করবে, একটা জায়গায় যাচ্ছে যেখানে তারা অশান্ত তৈরি করে বাংলাদেশকে এমন একটা প্রেক্ষাপটে নিতে যাবে যেখানে স্টাবিলিটি থাকবে না, সরকার তার গণতান্ত্রিক প্রসেসগুলো চালাতে পারবে না, অর্থাৎ কোনো সরকার আসলে সেখানে স্থির হয়ে কাজ করতে পারবে না, প্রত্যেকটা গণতান্ত্রিক টুলস এলিমেন্টসগুলোকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। What's the benefit? এটা লাভ কাদের? শেখ হাসিনা তিনি বাংলাদেশের গত 16 বছর ধরে যে করে হোক প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছে, কিন্তু যখন তিনি বাংলাদেশ থেকে 5ই আগস্টের পরে দেশ ছেড়ে চলে গেলেন, তখন যেটা মনে হয়েছে যে বাংলাদেশকে আসলে একটা অশান্ত জায়গায় রাখতে চায় তিনি। ভারতের মদতপুষ্টে ভারত তার যে ইনভেস্টমেন্ট শেখ হাসিনা তাকে তিনি সেভ করেছেন। শেখ হাসিনাকে ভারতে, শেখ হাসিনা কি ইচ্ছা, আচ্ছা আপনারা কি বলতে পারেন যে শেখ হাসিনা কি চেষ্টা করে নাই বিশ্বের অন্য কোথাও? অনেক জায়গায় চেষ্টা করেছে হয়তো, এবং ইন্ডিয়াও চেষ্টা করেছে যে তাকে অ্যাসাইলাম দিয়ে অন্য কোথাও ট্রান্সফার করার জন্য, কিন্তু সেটা কেন হয় নাই? কারণ ইন্ডিয়াও জানতো তার দুর্নীতির খবর, ইন্ডিয়া বুঝতো তার যে দুর্নীতি তিনি করেছেন, যে পরিস্থিতিতে তিনি দুর্নীতি করে দেশটাকে অশান্ত করেছেন, এবং এই দুর্নীতির সাথে শুধু ইন্ডিয়ার সাথে এইরকম সম্পর্ক আদানিকেও পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার এলিয়ে দিয়েছিল শেখ হাসিনার সাথে, এবং সাধারণ জনগণের বিরুদ্ধে আদানিকে লেলিয়ে দিয়েও তারা এই কাজটি করেছে। আমাদের আজকের এই আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যে জনগণকে যে পরিস্থিতি রেখে, যে অবস্থায় রেখে শেখ হাসিনা বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করছে, সেই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি অশান্ত পরিবেশ তৈরি করে তিনি বিভিন্ন রকমের অডিও ভিডিও তো কখনো আসে না, অডিও মাধ্যমে তিনি স্টেবিলাইজেশন করার চেষ্টা করছে। কিন্তু আজকে যখন এফবিআই এর মতো তথ্য আসে যে হাসিনা জয়ের বিরুদ্ধে 300 মিলিয়ন ডলারের পাচারের তথ্য প্রমাণ পেয়েছে এই যে এফবিআই, তখন এখানে কি করা হচ্ছে? এখানে একটু ক্ষমতাচ্যুত যে প্রধানমন্ত্রী তার ছেলে সম্পর্কে রিপোর্ট করছে নয়া দিগন্ত, উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস এর এজেন্ট লা প্রিভেন্টের সাথে যোগাযোগ করেন এবং দেখেন যে 300 মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশ ব্যাংকের সুইফট থেকে 800 কোটি টাকার মতন টাকা চলে গিয়েছিল। কেন গিয়েছিল? একটা সুইফট বাংলাদেশ ব্যাংকের এত সিকিউরিটি যে সুইফটটা 8টি চেক পয়েন্টের মাধ্যমে অথেন্টিকেট করেই তারপরে কোথাও সেন্ড করতে হয়। সেখানে এটা কি এত সহজে হয়েছিল? আতিকুর রহমান ছিলেন তখন গভর্নর। সবাই এই তথ্যগুলো বাংলাদেশের মানুষের কাছে আসা উচিত। আমি মনে করি সরকারের উচিত এই তথ্যগুলো সামনে আনা যে বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি কত হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে সেটা তথ্য দেওয়া। আজকে জনগণকে যেভাবে একটা পরিবেশের একটা, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার এখনো পর্যন্ত তিনি একটি দুর্বল সরকার, এখনো পর্যন্ত তিনি দুর্বল, তিনি সবল হতে পারেননি। কারণ এখনো পর্যন্ত সরকারের সেই যারা দেশটাকে অশান্ত করেছে, যারা দেশটাকে 16টি বছর ধরে যে আমলারা, যে সরকারি চাকরিজীবী পুলিশরা, তারা দেশটাকে অশান্ত করেছে, তাদের বিরুদ্ধে কি কোনো অ্যাকশনে গেছে সরকার? কয়েকজন যাদেরকে হাতে গোনা ধরেছে তাদেরকেই শুধুমাত্র তিনি কাজ করেছেন, যে তাদেরকেই শুধুমাত্র বহিষ্কার করে দিয়েছেন, ধরেছেন। কিন্তু আগস্ট এবং জুলাইয়ের যে পুলিশ সদস্যরা ওপেনলি যারা গুলি করে শর্ট পয়েন্ট আউটে 5 থেকে 7 নয় 10টি 15টি অনেকগুলো ঝাঁঝরা গুলি করে মানুষ হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কি সরকার কখনো অ্যাকশনে গেছে? আমরা কিন্তু দেখি নাই কয়জন পুলিশ সদস্যের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হয়েছে। গতকাল একজন শহীদের ভাই খুব কষ্ট করে যখন জাতীয় নেতৃবৃন্দ ছিলেন তখন তাদের সামনে বলছেন যে আমার ভাইকে দেখেন যে ডেড স্পটে কিভাবে গুলি করা হয়েছিল, তাহলে সেই ভাইকে কতজন, কেউ তো তখনও দেখি নাই কোনো পুলিশ সদস্য সেখানে অ্যাটাক হয়েছেন বা কাউকে আইনের আওতায় হয়েছে। একজনকে অপরাধ করেছে তাকে ট্রান্সফার করে না, সে যে অপরাধ সেখানে করবে না তার কি প্রমাণ আছে, তার কি বিশ্বস্ততা আছে? আমরা জনগণ হিসাবে আমরা মনে করছি যে এই পরিবেশগুলা যেভাবে দেশটাকে অশান্ত করেছে, ব্যাংকগুলাকে শেষ করে দিয়েছে, First Security Bank, Exim Bank, Social Islami Bank, এমনকি আপনার আরও নাম মেঘনা ব্যাংক, তারপরে অনেকগুলা ব্যাংক, অনেক ব্যাংকগুলো যেগুলা শেষ করে দেওয়া হয়েছে। এবং সরকার সবচেয়ে বড় ভুল করেছে যে যখন তারা কি করলো যে অনেকগুলা ব্যাংকের নতুন করে লাইসেন্স দিল, এই ব্যাংকগুলা মূলত টাকা অর্থ পাচার করার জন্য সহযোগিতা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা লাইভে অনেক আলোচনা করব। আমরা আশা করছি যে আমাদের সকল দর্শক শ্রোতা আজকের লাইভটিকে দেখবেন। তো যে কথায় আসতে চাচ্ছিলাম যে জয়ের বিরুদ্ধে যেটা হয়েছে যে তিনি 300 মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে আমেরিকার বিভিন্ন অ্যাকাউন্টে নিয়ে গিয়েছে এবং এফবিআই সেটা তদন্ত করে পেয়েছে। তারা 16টি বছর ধরে তারেক রহমান, বেগম জিয়ার একটি মামলা, যেটার কোনো ভিত্তিহীন মামলা, সেই মামলাকে বেগম জিয়াকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল এবং তাকে কিভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে সেটা দেশের জনগণ সারা বিশ্বের মানুষ জানে। আপসীর নেত্রী বেগম জিয়া, আমি এই রাশিয়ান রাজনীতিবিদকে স্যালুট জানাই যে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই। তিনি সরকার তাকে প্রেশার ক্রিয়েট করেছিল প্রথম দিক থেকে যে তিনি দেশ ছেড়ে, তাকে দেশ ছাড়ার জন্য বেগম জিয়া স্পষ্ট করে বলেছিলেন যে না, আমি দেশ ছেড়ে যাব না, এই দেশ আমার প্রাণ, এই দেশ আমার মাটি, আমি এখানেই থাকতে চাই। শেখ হাসিনা সেটা করেননি। তার বাবা শেখ মুজিবুর রহমান 75-এ সপরিবারে শহীদ হয়েছেন বা তাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু শেখ হাসিনা তার বাপের কিছুই রাখে নাই। তাকে মানে তিনিও ডুবেছেন, তার বাপকে ডুবিয়েছেন। যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন তাদেরকে ভাবা উচিত, এই শেখ পরিবার মূলত তাদের স্বার্থ ছাড়া কখনোই বাংলাদেশের একটি গণতান্ত্রিক প্রসেসের যে রাজনৈতিক পরিমণ্ডলে অগ্রাধিকার ভূমিকা রাখতে পারে সেই জায়গাটি কখনোই তার ফ্যামিলি করেনি। বাংলাদেশের আপামর জনতা যে পরিস্থিতিতে সামনে এগিয়ে যেতে চায়, যে পরিস্থিতিতে সামনে বাংলাদেশকে নিয়ে যেতে চায়, সেই জায়গায় বাংলাদেশকে অশান্ত করার মতো যে পরিবেশ তারা করেছে সেটা আজকে প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা যাওয়ার পরে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কোথায় চলে গিয়েছে, এবং ভারতের যারা রাজনীতিবিদ, ভারতের এমনি আপনারা দেখেছেন যে ভারতের আসাদুল্লাহ ওয়াইসি সহ শুরু করে অনেক লোকসভার সদস্যরা তারা কিন্তু বলছে যে কেন শেখ হাসিনাকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হলো, কি কারণে আশ্রয় দেওয়া হলো। গণতান্ত্রিক প্রসেসটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে যে পরিস্থিতি নিয়ে গিয়েছে, আমরা মনে করছি সেই জায়গায় বাংলাদেশের জনগণের উচিত যে আগামীতে আমাদের বাংলাদেশ কোন পথে যাবে, কোন দিকে যাবে, সেই গণতান্ত্রিক প্রসেসের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। যারা দেশটাকে কুড়িয়ে কুড়িয়ে একেবারে 16টি বছর ধরে যারা দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, যারা গার্মেন্টস মালিক ছিল, কিছু কিছু গার্মেন্টস মালিক ছোট ফ্যাক্টরি ছিল, তারা 5 থেকে 7টা ফ্যাক্টরির মালিক হয়েছে। যাদের কিছুই ছিল না তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। ছাত্রলীগের একজন জেলা পর্যায়ে মানে একজন নেতা 2,000 কোটি টাকার মালিক হয়েছিল। আপনারা সে সংবাদগুলো ফলোভাবে দেখেছেন, পত্রিকাতে কিছু কিছু পত্রিকায় এসেছে। এবং বাংলাদেশের সবচেয়ে শেখ হাসিনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই যে 16টি বছর যে ক্রমাগত তিনি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে কাজ করেছে, তার সবচেয়ে অন্যতম দায়ী হলো এদেশের সংবাদ মাধ্যমগুলো। এদেশের গণমাধ্যম, তৎকালীন গণমাধ্যমগুলা কখনোই তারা অন্যায়কে অন্যায় খুব বেশি বলে নাই, বলেছে কিন্তু সেটার পরিমাণ ছিল খুবই কম। আজকে যেভাবে স্বাধীনভাবে আমরা কথা বলছি, সংবাদ মাধ্যমগুলো ক্রিটিসাইজম করছেন, যেভাবে সংবাদ মাধ্যমগুলো কাজ করছে, গত 16 বছরে কি এই কাজগুলো করতে করতে পেরেছিল? নিশ্চয় সেটা করতে পারেনি। তাহলে বাংলাদেশের এই পরিস্থিতি এখনকার এই পরিস্থিতি যখন আপনারা দেখেছেন খালেদ মহিউদ্দিনের টকশোতে আমাদের শ্রদ্ধেয় আলী রিয়াজ স্যার খুব চমৎকারভাবে বলেছেন, এবং খালেদ মহিউদ্দিন তিনি বিভিন্ন রকমের ভোল্ট চেঞ্জ করেছেন। তিনি একবার বলেছিলেন শেখ হাসিনাকে অবসরকালীন তাকে ছুটি দিয়ে, প্রধানমন্ত্রী অবস্থায় তাকে ওই সময়টা ছুটি দিয়ে তারপরে ইলেকশন করার মতন। আপনি জানেন খালেদ মহিউদ্দিনের এই কথাগুলো বলার মানে তিনি এখন অনেক বড়, তিনি এমনি ভালো মানের মানুষ, সাংবাদিক, কিন্তু তিনি এখনো পর্যন্ত তাদেরকে ছাপাই গিয়ে যাচ্ছেন। আমরা অবাক হয়ে যাই যে এদেশের মাহমুদুর রহমানের মতন ব্যক্তি যারা দেশ এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, দেশ অর্থাৎ দেশের স্বৈর শাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদী সরকার স্বৈর শাসনের বিরুদ্ধে তারা যে ধরনের ভূমিকা পালন করেছে, আজকে তো তারা এই আপনার বাংলাদেশে যারা ওই সময়কার সংবাদ মাধ্যম ছিল তারা তো সেই কথাগুলো করতে পারেনি। কেন পারেনি? কোন কারণে পারেনি? কারণ তারা ফ্যাসিবাদের অন্যতম উইন্ডো হিসেবে কাজ করেছিল। অনেক গণমাধ্যম, সব গণমাধ্যম। তো বাংলাদেশের এই পরিস্থিতিতে আজকে দেখেন সংগ্রাম পত্রিকার আবুল আসাদকে কিভাবে নির্মমভাবে তারা আটক করেছিল। নয়া দিগন্তের অনেক পত্রিকার অনেক নেতাদেরকে, যারা যারা সাংবাদিক তাদেরকে আটক করা হয়েছিল, এবং সাংবাদিক নেতা যারা গণতন্ত্রের কথা বলতো, ভোটের কথা বলতো, জনগণের কথা বলতো, তাদেরকে কিভাবে আটক করে নির্মমভাবে কারাগারে রাখা হয়েছিল। তো এই সংবাদ মাধ্যম এই তথ্যগুলো যদি বাংলাদেশের পত্রিকাগুলো তারা মানে প্রকাশ করতো যে 300 মিলিয়ন না কয়েক হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, তাহলে কিন্তু শেখ হাসিনার রিজিমটা অনেক আগেই শেষ হয়ে যেত। তারা শুধু উন্নয়নের নামে বলেছে উন্নয়ন করি, উন্নয়ন হচ্ছে, বা ঢাকা শহরে কয়েকটা ওভারব্রিজ আর পদ্মা সেতুর করে দেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়েছে সেটার তো তথ্য আসছে এখন। সেই তথ্যগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, যে তথ্যগুলো যে 300 মিলিয়ন ডলার পাচার করা হয়েছে। আমাদের অবাক লাগে যে এই তথ্যগুলো যখন আসে তখনই মনে হয় যে বাংলাদেশকে শাসন এবং শোষণ করে গত 16 বছর ধরে তারা বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণরূপে একটি গণতান্ত্রিক প্রসেসকে ভণ্ডুল করে রাষ্ট্রকে অন্যত্র প্রত্যাবশ্যক করার চেষ্টা করেছে। এবং এখানে এই জায়গায় ভারত ওতপ্রোতভাবে জড়িত। ভারতের গণমাধ্যমগুলা এমনভাবে জড়িত যে তারা বাংলাদেশকে নিয়ে এখনো পর্যন্ত অপপ্রচার, প্রোপাগান্ডা, ফলস ইনফরমেশন ছড়িয়ে যাচ্ছে। আমরা মনে করছি যে হাসিনা ও জয়ের বিরুদ্ধে যে 300 মিলিয়ন ডলার পাচারের প্রমাণ এসেছে, সেটির জন্য ইতিমধ্যে বাংলাদেশের সরকার কাজ করা শুরু করেছে এবং আমরা সেটা মনে করছি যে সরকার এই জায়গায় হয়তো খুব গুরুত্বপূর্ণভাবে দেশটাকে একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য যথার্থ কাজ করবেন বাংলাদেশ এবং বাংলাদেশকে একটি উচ্চ মাত্রায় নিয়ে যাওয়ার জন্য গণতান্ত্রিক প্রসেসটাকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করা হচ্ছে, নিশ্চয়ই আমরা সেদিকে যাব। আমি আমার সকল দর্শক শ্রোতাদেরকে বলবো, আজকে অনেকবার আমরা আপনাদের সামনে আসবো বিশেষ তথ্য নিয়ে, সারাদিনের সংবাদ মাধ্যমের আলোচনা নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করে আজকের লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। ইন্ডে চাপ দিতে হবে।